আমার রাসূল বলছে, যা উসমান, ওকে তুলে নিয়ে আসো। উসমান গনি গেলেন, যাওয়ার পর মশকে পানি ছিল, মুখে একটু ঢাললেন। ঢালার পর একটু উঠে উসমান গনিকে দেখেছে, মাশাআল্লাহ সুন্দর দাড়ি, সুন্দর পাগড়ি মোবারক পড়ে আছে, দেখেও জান চলে গেল, দু চোখে সহ্য করতে পারে না। কে তুই? মুহাম্মাদের গোলাম? ওর মতো দাড়ি রেখেছিস, মাথায় পাগড়ি পরেছিস? কেউ কেউ বলছে একটা মানে গাধা বা কুকুরের নামও নিয়েছে। আগে বলে দিই, এই ওয়াকিয়াটা হচ্ছে গরিব, বুঝতে পেরেছেন? ফোড়ন কাটবে, হুজুর আপনি তো গরিব মানে দুর্বল ওয়াকিয়া শোনাচ্ছেন। হ্যাঁ, এটা গরিব, এটা জাল নয়, মৌজু নয়। হাদিস পড়ুন, উসুলে হাদিস পড়ুন, ইলমে আকায়েদের জ্ঞান রাখুন। গরিব হাদিস কাকে বলে? বুখারী শরীফের প্রথম হাদিস কি বলুন? ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা কি? এও তো গরিব হাদিস। তাহলে ওটা কেন তুমি দিচ্ছ? ফজিলাতের ক্ষেত্রে আমি বলতেই পারি, এটা যত বড় বড় মুহাদ্দিসিনরা এসেছে সবাই রাইট দিয়ে গেছে। আমি সারেন্ডার করে বলছি, কেন এই কথাটাকে নিয়ে ফোড়ন কাটবে? বুঝতে পেরেছেন যে এত সব ইউটিউবাররা এসছে না, ফোড়ন কাটা আরম্ভ হয়ে যায়। কেন? কিস্তিতে মোবাইল কিনে পাচা, আপনার পাকা রাস্তায় পাচা ঠেকিয়ে রেখে এরকম বসে পুক করে দিয়ে দিল, সহ্য করতে পারছেন না, দিয়ে দিল একটা। কি আমার মুসলমান মেয়েটি তাকিয়ে বলছে, তুই কি মোহাম্মদের গাধা বা কুকুর, বা তুই কি মোহাম্মদের গোলাম? থুতু দিতে আরম্ভ করে, থু। আর আরব দুনিয়ায় আজও পর্যন্ত রেগে গেলে থুতু দেয়। ওই দেখো আলমগীর ভাইকে জিজ্ঞেস করে, আন্তা খরবান কাতির, আন্তা হুমার, হেমার হুমার, আন্তা হুমার, আন্তা হা বলা যাবে না, মেরে দেবে। ওই কথাটা যদি বলে ফেলেন একবার, যেটা আমাদের বলে ওই শোন না রে, বলে না, ওটা যদি ওইখানে একবার মুখ দিয়ে উচ্চারণ করে তো জানে মেরে দেবে। মানে আমরা কথায় কথায় বলি, ওই হা বলে একটা হয় না হারামজাদা, আর একটা কি হয় ওই হা। যদি বলে ফেলো আনতা হা বলে ফেলো তো জানে মেরে দেবে। পুরোনো দিন থেকে হয়ে আসছে, থুতু দেয়। উসমান গনি মুছতে আরম্ভ করে। আল্লাহ রাসূল বলছে, উসমান আমার কাছে আসো, খুব খারাপ, ইস আমার জন্য কত তোমাকে অপদস্থ সহ্য করতে হয়। আল্লাহ রাসূলেরও মনটা খারাপ, অত ধনী মানুষ থুতু দিচ্ছে মুখে, দুনিয়ার বাদশা তিনি। উসমান চলে আস, খুব খারাপ। বলছে, হুজুর বলবেন না, ও যে নাম ধরে আমায় ডেকেছে, আমি উসমান, আমার মনে হয় কিয়ামতের দিন আমাকে উসমান বলে না ডেকে আপনার গোলাম বলেই ডাকা হোক। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন বুড়ির দোয়াটা কবুল করে নেয়। বাকি যে ভাষাগুলো বলেছে উসমান গনির মনের ভাব, রাসূলের গোলাম, নালাইন শরীফের গোলাম।
নালায়ন শরীফ বলে জুতো শরীফ, কথা বুঝতে পারছেন? আমার রাসূল হিকমত লাগালেন কি এমন একজনকে পাঠাতে হবে যাতে ওকে দেখে না বিরক্ত হয়। আয়না বেলাল, বেলাল কোথায়? হুজুর আছে, মহলে আছে, ভিতরে আছে, আমি ডেকে নিয়ে আসি। চলে গেল। কেন? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, তাকে দেখলে ওই বুড়িটার বিরক্ত লাগবে না। মানে তিনি ছিলেন কালো গোলাম, মুখে আপনার কি বলে মুখ প্লেন ছিল, মাসল ম্যান ছিল, ঠোঁট মোটা ছিল, কথা একটু তুতলা তুতলা বলতেন, সব মানে বিশাল বড় আশিকে রাসূল ছিলেন। যে বেলালের কথা আমরা শুনলে আমাদের চোখে পানি আসে। আমাদের সমাজে ছেলেরা কালো হলে এক কথাই বলে আমরা তো বেলাল হুজুরের গোলাম। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আমি কি বলতে পারলাম ভাষাটা যে আল্লাহ রাসূল বললেন যে আকে দেখলে মানে কিছু একটা বলতে গেছিলাম তো ঘুরিয়ে দিতে হলো কি হলো না? কারণ সাহাবাদের সঙ্গে কোনো বিয়াদবিমূলক কথা বলা যাবে না। আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে এটাই। হযরত বেলাল আসলেন, বেলালের কাছে গিয়ে, বেলাল, আয়না বেলাল, ইয়া বেলাল, ক্বালা লাব্বাইক ইয়া শাইখি, হুজুর আমি এখানে আছি। ওই টিলার পিছনে দিন দুনিয়ার বাদশা রাসূলুল্লাহ আছেন, উনি বললেন যে বেলাল, বেলালকে ডেকে নিয়ে আসো, একটা মেয়ে অসুস্থ অবস্থায় পড়ে। বেলাল, বেলাল ওই দূরে চলে গেছে দৌড়ে। বেলাল তুই কোথায়? বলছে রাসূলুল্লাহ ডাকছে, এটাই তো বলবেন, আপনার কথা শেষ হওয়ার আগে আমি মুস্তাফার সামনে হাজির হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। তবেই তো আশিকে বেলাল। রাসূলুল্লাহর কাছে গেছে, হুজুর কি আপনি ডেকেছেন? বেলাল ওই মেয়েটাকে তুমি আমার বাড়িতে নিয়ে যাও। বেলাল আনতে গিয়ে দেখে বুকে মানাতের মূর্তি। ওসব করো না, আমার আল্লাহ ওকে সৃষ্টি করেছে, তুলে নিয়ে চলো বাড়িতে। আর আমার বাড়ি বলবে না, আরে আমার বাড়ি বলবে না, নিয়ে যাও। নিয়ে গেছে, রাসূলুল্লাহ পিছন পিছন এসেছে। আম্মা খাদিজাকে বলছে, খাদিজা আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে, নেবে না? বলে কি? বলছে একটা অসহায় মানুষকে তুলে নিয়ে এসেছি, ওর খেদমত করো, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। আম্মা খাদিজা গিয়ে দেখছে, আমি তাড়াতাড়ি করে বলছি, সুরটান নেই এতে। আম্মা খাদিজা গিয়ে দেখছে সত্যি তো ব্যাপার এরকম, বুকে মানাতের মূর্তি হুজুর। না কোনো ব্যাপার নয়, আমি বুঝতে পেরেছি তুমি যেটা বলতে চাচ্ছ, আমার আল্লাহরই সৃষ্টি, সেবা করো, সৃষ্টির সেবা করো। একদিন দুদিন দশ দিন পনেরো দিন পার হয়ে গেল। আম্মা ফাতেমা একটা পাত্র করে পানি নিয়ে যাচ্ছে, আর মেয়ে তো সবার জান হয়, মেয়ে বাপেদের জান হয়, তাই তো? কি কথা ঠিক বলছে না ভুল বলছে? হ্যাঁ, সবাই বলতে পারছে না, কারণ মেয়ে হওয়ার পরে তোর মন খারাপ হয়ে গেছিল, ছ কেজি গোছের অর্ডার দিয়েছিলি, ক্যান্সেল, বলে কেন মেয়ে হয়ে গেছে? বলবো আসল কথা, বললে আবার গায়ে লাগে।
তোমার মেয়ে হয়েছে বলে তোমার বোন তোমার বউটাকে কি বলছে দেখো, পাড়ায় বেরিয়ে বলছে ধুর মেজাজটাই খারাপ হয়ে গেল বুঝলি। কেন? ওই বুড়ির ফের মেয়ে হয়েছে, যেন মেয়ে হয় বেশি নেই, আগেও মেয়ে ছিল, আগেও মেয়ে ছিল, ফের একটা কি স্বামী মাচায় বসে আছে, কি হলো তোর বউ ভাঙড় হসপিটালে ভর্তি যাবি, যেতে পারলে ফের মেয়ে হয়ে গেছে। কি সর্বনাশ। অ্যাওয়ারনেসের জন্য একটা মধ্যে কথা ঢুকাবো, বিরক্ত হবেন না তো? For awareness, this is the message. আল্লাহ রাসূলের তিনটে মতান্তরে চারটে সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। রাসূল পাকের তিন তিনটে সন্তান বিদায় দিলেন। তিনটে সন্তান বিদায় দেওয়ার পরে আমার রাসূল আম্মা ফাতেমা আম্মা খাদিজা এসে আমার রাসূলকে লজ্জা লজ্জা ভাব করে বলেন, হুজুর, বলে কি, I was pregnant again, আমার পেটে আবার বাচ্চা এসেছে। আমার রাসূল বললেন, দেখো খাদিজা, বেশি জোরে জোরে তুমি পা ফেলবে না, উঁচু নিচে জায়গায় পা ফেলবে না, ফিসলানো জায়গায় হড়কারি জায়গায় পা ফেলবে না, তুমি বেশি বেশি করে পানি পান করবে, হেলথের খেয়াল রাখো। আম্মা খাদিজা বলছে, আমার সংসারের কাজটা কে করবে? আমার রাসূল মাসুম নবী তো, সাদা মাটা নবী, মাসুম নবী। কেন তোমার সংসারে কি কাজ? কি এমন কাজ? হুজুর আমার সংসারে আপনার সংসারে অনেক কাজ আছে না, খাদিজার সংসারটাকে সামলাবে? আমি মোহাম্মদ আছি তো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল মিষ্টি ভাষায় বললেন, আমি মোহাম্মদ আছি না, তোমার সংসারের কাজ আমি করে দেব। বলেন না সুবহানাল্লাহ। মাঝে মধ্যে বউ যখন রান্না করবে পাশে যে একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে তাকে বলবেন কিনা সরে যাও, আমি একটু কষে দিই, তারপর তুমি ফিনিশিং দেবে। না হুজুর ওইরকম করলে পাড়ার ছেলেরা পেছনে লাগে, বলে তুই বউয়ের গোলাম হয়ে গেছি, রান্না করে কি করতে ঢুকেছি, এরকম করে। না না না, এমন না। রান্না করলে পাশে যাবেন, একটু তুলে মুখে দেবেন, দেওয়ার পরে বলবেন, আহ আল্লাহ তোমার হাতে এত স্বাদ দিয়েছে না, মাশাআল্লাহ, আপনার বউ খুশি হবে। সঙ্গে সঙ্গে আপনার উপরে এবং আপনার স্ত্রীর উপরে আল্লাহর দশটা রহমত নাযিল হবে। বলেন না সুবহানাল্লাহ। না হুজুর আমার বউয়ের হাতের রান্না অতটা তো সুন্দর হয়নি, মিথ্যে কথা বলা হবে না। এক্ষেত্রে মিথ্যে বলাটা যায়, মুফতি সাহেব আছে জিজ্ঞেস করেন, এর থেকে ভারী মিথ্যে বলতে যাবেন না, ওই পর্যন্তই। ভারী মিথ্যে মানে বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ।
এর থেকে ভারী মিথ্যে বলা। আম্মা খাদিজা রান্না করছেন, রাসূলুল্লাহ চলে আসলেন। উত্তপ্ত রোদ্রে আম্মা খাদিজা যখন রান্না করছে, আল্লাহ রাসূল পাশে গিয়ে বসে যায়, কখন আম্মা খাদিজা বুঝতে পারেন না। আমার রাসূল নিজের পাগড়ি মোবারক দিয়ে আম্মা খাদিজার কপাল মোবারকের ঘামগুলোকে আস্তে আস্তে মুছিয়ে দিচ্ছে আর চোখ ভরা পানি নিয়ে বলছে, খাদিজা তুমি আমার সংসারে যে কষ্ট করো খাদিজা, তোমার কষ্ট থেকে আমি মুহাম্মাদের বড় কষ্ট হয়। আম্মা খাদিজা বলে, হুজুর আপনি একটু শিগগিরই ঠান্ডায় যেয়ে বসেন, নাহলে আমার কষ্ট আরো বেড়ে যাবে। ইনি ওনাকে কষ্ট দিতে চান, ইনি এনাকে কষ্ট দিতে চাই। সুবহানাল্লাহ। যতবার রাসূলুল্লাহর নাম নেবো আমি ফ্লোতে বলছি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মনে মনে বলবেন, আমিও বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনিও বাড়িতে যাবেন, বউ রান্না করছে গরমের দিন, আপনি পাগড়ি মাথায় দেন না, আপনার পকেটে রুমাল থাকে না, এই হাতা দিয়ে একটুখানি বউয়ের কপালের ঘামটা মুছিয়ে দেবেন, আল্লাহর রহমত নাযিল হবে। স্ত্রীর কপালের ঘাম মুছিয়ে দেওয়া, বউয়ের কপালের ঘাম মুছিয়ে দেওয়া রাসূলুল্লাহর সুন্নাত। কিন্তু শর্ত হচ্ছে বউটা নিজের হতে হবে, লোকের বউয়ের নয়। হাসছেন একদম যেন কি আকাশ থেকে পড়া কথা বলে দিলাম। নিজের থেকে অন্যদিকে খেয়াল বেশি থাকে অনেক ক্ষেত্রে, জানেন না, আর বলবো না, আবার রাগ করবেন। डेली कौन घर का दाल रोटी खाते हैं भाई साहब, कभी कभार बिरयानी भी तो चाहिए ना, बाहर का बिरयानी अच्छा लगता है। আসলে যখন দু চারটে এর উপরেই পাঁচ করে দিই, আমার রাসূল যখন ওহী আসলো রাসূলুল্লাহর কাছে, আমার রাসূল কাঁপতে আরম্ভ করলেন, ঠক ঠক করে কাঁপছেন, ঠক ঠক করে কাঁপছেন। ভিতরে চলে গেলেন, একটা ভূমিকম্প হচ্ছে বুকের মধ্যে। ভিতরে চলে যাওয়ার পরে আম্মা খাদিজাকে বলছে, খাদিজা জাম্মিলুনি, আমাকে চাপা দাও। চাপা দেওয়া হলো, আবার জাম্মিলুনি, আবার চাপা দাও, এইভাবে চাপা দেওয়া হলো বারবার। হুজুর কি ব্যাপার? একটু পরে যখন একটু স্বস্তি ভাব আসলো, আমার রাসূল আম্মা খাদিজাকে বলছেন, খাদিজা খাদিজা কি আমি তোমার কোলে একটু মাথা দিয়ে আরাম করব? বলছে, হুজুর আমি তো আপনারই প্রপার্টি, জিজ্ঞাসা করার কি আছে, আপনার হক হুজুর। আম্মা খাদিজার কোলে মাথা দিয়ে রাসূলুল্লাহ শুয়ে কিছুক্ষণ পর তাকিয়ে বলছে, খাদিজা তোমার চেহারা থেকে যখন তাকাই তখন আমি মুহাম্মদ প্রশান্তি লাভ করি। বলুন সুবহানাল্লাহ। বউয়ের কোলে মাথা দিয়ে শোবেন চাচা, চাচির কোলে একটু মাথা দিয়ে শোবেন, ভাবির কোলে একটু মাথা দিয়ে শোবেন ভাইরা, বউয়ের কোলে একটু মাথা দিয়ে শোবেন। শোয়াটাও হচ্ছে রাসূলুল্লাহ সুন্নাত, কিন্তু শর্ত হচ্ছে ভাই যে কথাটা বুঝতে পারছেন না নাকি? আর বলবো না, এ বন্ধ থাক। তিন তিনটে সন্তান বিদায় নেওয়ার পরে যখন আম্মা আমার রাসূলের বাচ্চাটা ছেলে ছিল না, ওটা ছিল সুলতানাত ইসলামের মুকাদ্দাস শাহজাদি, আলমের তাতহীরের মালিকা। ওটা অন্য কেউ নয়, ওটা আমার আপনার মা, ওটা আমাদের ফাতেমা। আমার রাসূল আম্মাকে কোলে নেয়, কোলে নেওয়ার পরে কপালে একটা চুমা দেয়, চুমা দেওয়ার পর চোখ ভরা পানি নিয়ে আমার রাসূল বলেন, আন্না ফাতেমা তো মুদগাতান মিন্নি। তিনটে কথা বলেছে, আন্না ফাতেমা তো মুদগাতান মুদগাতান মিন্নি। আর কি বললেন? আন্না ফাতেমা তো শাজনাতান মিন্নি। আর কি বললেন? আন্না ফাতেমা তো বিদআতান মিন্নি। কথার অর্থ বিদআতান মিন্নি, আমার বিদা, আমার রাসূলের কথাই কি আমি দিল থেকে বলবো না? আমার রাসূল হচ্ছে নূর নবী, ফাতেমা নবুয়তের টুকরা। আমার রাসূল, আমার রাসূল রাসূল ফাতেমা রিসালাতের টুকরা। আমার রাসূল রাহমাতাল লিল আলামিন, রাহমাতের টুকরা আমার আম্মা ফাতেমা। আমার রাসূল ছিলেন নূর।